বিউটিফুল গাইস, কেমন আছেন? আশা আছি সুস্থ সবল আছেন। বাইরে খুব গরম, এই গরমের জন্য আজকে কিছু 5 বছর থেকে নিয়ে 10-12 বছর বাচ্চাদের জন্য কিছু সুতি থ্রি পিস দেখাবো। সুতি কটনের মধ্যে ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস দেখাবো। ড্রেসগুলো আপনারা যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকায়। আমি একটা একটা করে ড্রেস এখন দেখাই দিব। চলো আপনার উপরে পাটটা থ্রি পিসটা কিন্তু আপনার সম্পূর্ণ নিচে কাজ করা, পুরোটা ড্রেস কিন্তু আপনার সুতোর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পিওর কটনের ভিতরে, পিওর সুতির ভিতরে। ভিতরে সাইডটা দেখায়, ভিতরে কিন্তু সুতি আস্তর দেওয়া আছে, প্লাস তার উপরে আপনি সুন্দর একটা পাতলা সুতি কটনের ভিতরে কাজ করা। থ্রি কটা হাতা থাকবে, হাতার মধ্যেও আপনার কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, হাতাগুলোর মধ্যেও আপনার কাজ করা থাকবে। পায়জামাটা কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন করা, ধুতি পায়জামার মতো। এটা আপনি 5 বছর থেকে নিয়ে 12 বছর 13 বছর বাচ্চাদের জন্য দেওয়া যাবে, 28 থেকে নিয়ে 36 পর্যন্ত। পায়জামার নিচে কিন্তু আপনি কম্বিনেশন করে কাজ করা দেওয়া আছে। লেভেলটা খুব ভালো সুতি কাপড়ের ভিতরে এবং শিপনের ওড়না দেওয়া আছে, সাথে বড় শিপনের ওড়না দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট কালেকশন চলেছে লেমন কালার, কালারটা কিন্তু খুবই উজ্জ্বল, বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগে। পুরো ড্রেসটা কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা পিওর সুতির ভিতরে। আমি আবার দেখাচ্ছি, নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা কাজ করা লাগানো আছে এবং হাতার মধ্যেও আপনি লাগানো আছে। দেখেন পুরো বডিটা আপনি এমব্রয়ডারি কাজ করা। এই যে আপনি পায়জামা, পায়জামার কিন্তু কম্বিনেশন করা থাকবে, একটা সুন্দর ম্যাচিং করে পায়জামা পাবেন, সাথে আপনি ওড়না পাবেন। লাস্ট কালারটা দেখাচ্ছি বেবি পিঙ্ক, তিনটা colour same to same design কিন্তু একই থাকবে, শুধু কালার তিনটা, শুধু কালার তিনটা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, বা বাসায় বসে দোকানে এসে কেনাকাটা করতে পারেন। যেটা আপনাদের ভালো লাগে সেটাই আপনি দেখতে পারেন। এবং সর্বশেষ আপনি রেটটা বলে দিচ্ছি, রেটটা পড়বে আর আপনার 1550 টাকা। 1550 টাকা হলে এই ড্রেসটা আপনি কিনতে পারবেন। দাম কত আপু? 1550 টাকা। এগুলো ড্রেস কিন্তু অনেক দাম বিক্রি হয়। আপনি বাইরে কোনো বড় ডিসপ্লে বা শোরুমে যাবেন, আড়ংয়ে যাবেন বা ব্র্যান্ডের কোনো দোকানে যাবেন, এগুলো ড্রেস কিন্তু 2500 3000 টাকা নিচে বিক্রি করে না। আমাদের এখানে থেকে আপনি কিনতে পারবেন মাত্র 1500 টাকা। খুব পিওর কটনের মধ্যে 1500 টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। এই আমাদের অ্যাড্রেস Tahsin fashion, 3/71 eastern Mallika elephant road, 1205। স্ক্রিনে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আমরা কিছু আবার ভালো কিছু কালেকশন আবার দেখা করবো। আসসালামু আলাইকুম বিউটিফুল গাইস।